করছো তুমি?
আমি নিজেকে আঁকছি।
নিজেকে? কেমন দেখতে তুমি দেখি?
যে।
এই বাহ, এটা কে? আয়ুষ?
হ্যাঁ।
হেব্বি সুন্দর হয়েছে তা। ও লালটা গেঞ্জির কালার নাকি?
হ্যাঁ।
বাহ বাহ, চোখে কি চশমা?
হ্যাঁ।
হেব্বি হয়েছে তো। নাম লিখে দাও। ওটা কি আয়ুষ বিশ্বাস? এইদিকে তাকাও, আয়ুষ বিশ্বাস এটা? বাহ, তোমার মুখের সঙ্গে মিলে গেছে তো। আর তুমি কি করছো?
আমি আমাকে আঁকতেছি।
তুমি তোমাকে আঁকছো?
যেমন।
বাহ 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 বাহ। হাত কোথায় ওর? খালি তো মুখটাই এঁকেছো।
হাত আঁকতে পারি না।
এই দেখো, এও নিজেকে আঁকছে, দেখেছো কত কলাকারি শিখেছে এরা। ও তো মনে হচ্ছে একটা গোল গাছ। আয়ুষ এঁকেছে দেখো, খুব সুন্দর হয়েছে। দেখি, এই যে, বাহ গুড। হ্যাঁ, তোমার মতনই দেখা যাচ্ছে দেখি। এই তো তোমার মতনই হয়েছে, ঠিকই আছে।
আমি যেরকম আঁকবো না।